আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন চলে আসলাম, এটা হয়েছিল গিয়া ভোলা চৌমুহনী আলিনগর। আর এখানে একটা <clears throat> ভোলাতে নতুন করে একটা রেস্টুরেন্টের মতো আর এমন মিনি পার্ক, আর পার্কটার নাম হয়েছে হইলে গিয়া হৈ চৈ রেস্টুরেন্ট মিনি পার্ক। আর এই হইছে এটার নাম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর আমি এখন এটার ভিতরের পরিবেশটা কিরকম এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। ওকে, ভিতরে আসো, দেখাবো আপনাদেরকে ভিতরের পরিবেশটা কেমন। এই সবাই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ভিতরের পরিবেশটা। আর এখানে বর্তমানে সবাই পরিবেশটা দেখাও একটু সুন্দর করে।
তার স্বপ্নে আছে তারা, বেসেছি ভালো তাকে।
সবাই দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে বসার মতো অনেকগুলা সিট আছে, আর সামনে একটা ছোট একটা সুইমিং পুকুর বানাইছে। এই পরিবেশটা খুবই সুন্দর। এই আমি আপনাদেরকে এখন ভিতরের পরিবেশটা দেখাবো, ভিতরের পরিবেশটা কেমন এই জিনিসটা একটু দেখানোর জন্য ভিতরে নিয়ে যাব। আর এখানে সুন্দর মানে বিনোদনের মতো যে এখানে দুইটা রাধাহাঁসের মতো চরকি আছে। আর এটা হয়তো দুইজনে এখানে এই পাশে একজন আর এই পাশে একজন বসতে পারবে। আর এটার একজনকে 50 টাকা করে। হ্যাঁ, আমি মনে করি ভোলা জেলার থেকে খুবই কমই আছে। আর এটা মন মতো ঘুরতে পারবে, এই পরিবেশটা আছে। পুকুরটা অনেক বড় আছে, সবাই দেখতে পাচ্ছেন পুকুরটা অনেক বড়। আর আরেকটা জিনিস সবাই দেখতে পাচ্ছেন যে এখানে খুবই সুন্দর একটা বিনোদন গেট আছে ফুলের। গেটটা প্রায় 20-25 ফুটের মতো হবে, খুবই সুন্দর দেখার মতো। ওকে, আর এই হচ্ছে গিয়া টিকিট বিক্রি করা হয় 30 টাকা করে। আর এই হচ্ছে ট্যাম্পিলিন, এই যে সবাই দেখতে পাচ্ছেন যে বাচ্চারা এই যে এটার উপরে ওঠে, হ্যাঁ, লাফালাফি করে, মানে খুবই আনন্দ করার মতো। এটা হচ্ছে গিয়ে আরো একটু বেশি ছোট বাচ্চাদের হইলে আরো ভালো। এখানে আরেকটা জিনিস আছে বর্তমানে বাচ্চাদের খেলার মতো ওয়াটার রাইড আছে। হ্যাঁ, যার যার মন তো এই যে বাচ্চারা দুষ্টামি করতে পারবে, ওই জিনিসগুলো আছে। এই এটা টিকিট মূল্য হয়তো 30 টাকা করে, 50 টাকা এটা না, এটা 50 টাকা করে। আর ওই যে ওই পাশে যেটা দেখাইলাম ওইটা হয়েছিল গিয়ে 30 টাকা। আর এটার ভিতরে একটি পার্টি সেন্টার করার মতো প্রায় 100-200 মানুষ এখানে, হ্যাঁ, মিটিং করতে পারবে, তারপরে খাওয়া দাওয়া করতে পারবে, হ্যাঁ, আলোচনা করতে পারবে, অনেক কিছু করতে পারবে। আর আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কম করে হলো 100 থেকে 200 মানুষ এখানে বসতে পারবে। বা পার্টি সেন্টারটা খুবই সুন্দরভাবে করছে, ওখানে স্টেজ করা হয়েছে, আপনারা স্টেজ এটাও ভাড়াও নিতে পারবেন, বা পিকনিক পার্টি যদি করে কেউ তাহলে এখানে ঘুরতে আসতে পারবে, খাওয়া।
এখন আরো এটার ভিতরে অনেক বর্তমানে যে এখনো অনেক কাজ করা হবে। আর এখানে কি কি কাজ করা হবে সেটা এখানের প্রতিপক্ষ আছে, মানে মালিক পক্ষ ভাই আছে, এই ভাইয়ের সাথে একটু আমরা আলাপ করব। আর এটা এখনো কাজের কি কি কাজ বাকি রয়েছে?
আসসালামু আলাইকুম। আমরা আসলে শুরু করছি যে একটা পার্ক আমাদের ভোলাতে আছে, আমরা ওটার ব্যতিক্রম ধর্মী আরেকটা পার্ক করতে চাচ্ছি, আর উন্নত না মানে ব্যতিক্রমী, উন্নত ওইটাকে আমি বলবো না যে ওটা অনুন্নত, উন্নত না, ব্যতিক্রম ধর্মী আরেকটা পার্ক।
হ্যাঁ, আরো উন্নত করতে চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি যে আমরা রোজার ঈদ নাগাদ মোটামুটি আমাদের ফুল সেট নিয়ে আসবো। যে এখন আমাদের কাইকিং বোর্ড আসছে, ওয়াটার রোলার কোস্টার, বাচ্চাদের গাড়ি, কাইকিং বোর্ড, এরপরে আমরা কাজ ধরতেছি হলো নৌকা এবং হলো মেরিগোর।
গাড়ি, Very good.
জি।
এই বিনোদনের জন্য আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন। হয়তো এটা কাজটা শুরু করছে নতুন, আর কিছুদিনের ভিতরে হয়তো অনেক কাজগুলো হয়ে যাবে। আর এখানে আমাদের ভোলা জেলার থেকে আরো উন্নত কাজ করা হবে, আশা করি আপনারা এগুলা দেখবেন। ওকে।